মাতৃভূমি সামাজিক সংস্থার জুবিন স্মরণ ও শোক প্রকাশ। ধলাই, বিশ সেপ্টেম্বর। ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থা বিখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি সম্মান জানিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন শোকসভার আয়োজন করে। শনিবার ধলাই মাতৃভূমি সংস্থা কার্যালয়ে আয়োজিত স্মরণসভায় গার্গের প্রতি গভীর শ্রদ্ধা ও শোক প্রকাশ করেন সংস্থা কর্মকর্তারা। একেধারে গায়ক, পরিচালক, প্রযোজক এবং আসামের সাংস্কৃতিক সঙ্গীত জগতের সাথে জড়িয়ে থাকা অসাধারণ শিল্পী তথা সঙ্গীতকার জুবিন গার্গের মর্মান্তিক প্রয়াণ হয়েছে, এই সংবাদকে গভীরভাবে মর্মাহত করেছে অসমবাসীকে। মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস বলেন, জুবিন গার্গের অকাল প্রয়াণে অত্যন্ত দুঃখিত, অত্যন্ত বেদনাদায়ক। এই সংবাদে আমরা মুষড়ে পড়েছি। সংস্থা সকলেই জুবিন গার্গের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে উনাকে পুষ্পস্তবক ও পুষ্পাঞ্জলি দিয়ে উনার বিদেহী আত্মাকে সম্মান জানিয়েছেন। জুবিন গার্গের অকাল প্রয়াণ গোটা উত্তর পূর্বাঞ্চল তথা দেশের সাংস্কৃতিক অঙ্গনের জন্য এক অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেন তিনি। উপস্থিত ছিলেন সংস্থার সহসভাপতি শঙ্কর ভট্টাচার্য ও লীলা পুরকায়স্থ, সম্পাদক অশোক দাস, কোষাধ্যক্ষ বাপ্পা পাল, শিখা লস্কর, পিঙ্কু বর্মন, সত্যজিৎ দে।
আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা ধলাই, আমরা আজকে আসামের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ গতকালকে উনি সিঙ্গাপুরে সাগরে একটা বিশেষ অ্যাক্সিডেন্টে উনি ওনার দেহের অবসান হয়েছে। আজকে সমগ্র আসাম, সমগ্র দেশ মর্মাহত। আমরা সমগ্র আসামের সঙ্গে সংহতি রেখে মাতৃভূমি সামাজিক সংস্থা সকল সদস্যরা আমরা ওনার প্রতিকৃতিতে আজকে পুষ্পাঞ্জলি অর্পণ করে আমরা সমবেদনা জ্ঞাপন করেছি। উনিশশো বাহাত্তর সনে জন্মগ্রহণ করা জুবিন গার্গ, ওনার জীবনে ওনার যে কণ্ঠ, সেই কণ্ঠ শুধু আসাম নয়, সমগ্র ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে উনি ছড়িয়ে দিয়েছেন। প্রায় আটত্রিশ হাজারেরও বেশি গান উনি গেয়েছেন। আজকে সমগ্র আসাম মর্মাহত ওনার এই অকাল প্রয়াণে। আমরা যারা বরাক উপত্যকায় বসবাস করি আমরাও মর্মাহত, কারণ উনি ছোটবেলাতে ওনার পিতার কর্মসূত্রে ওনারা তৎকালীন করিমগঞ্জ এবং বর্তমান শ্রীভূমিতে উনি শৈশব জীবন এখানে কাটিয়েছেন।
জুবিন গার্গের গান শুনেনি এমন কোনো মানুষ নেই। প্রত্যেকটি মানুষ ওনার গানের জন্য পাগল। প্রতিনিয়ত কোনো উৎসব অনুষ্ঠানে ওনার গান আমরা এখানে বাজিয়ে থাকি। আজকে হঠাৎ করে যে উনি সবাইকে ছেড়ে এইভাবে চলে যাবেন কেউ ভাবতে পারেনি। গতকালকে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় ধীরে ধীরে খবরগুলা প্রকাশ হচ্ছিল, তখন বিশ্বাস হচ্ছিল না যে জুবিন গার্গ আমাদেরকে ছেড়ে এইভাবে চলে যাবেন। আমরা পরবর্তীতে যখন আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উনি ঘোষণা করলেন যে জুবিন গার্গ আর আমাদের মধ্যে নেই, তারপর থেকে ধীরে ধীরে সমগ্র আসামে, সমগ্র ভারতবর্ষে শোকের ছায়া নেমে আসে। আজকে সকাল থেকে দেখলাম যে আমাদের ন্যাশনাল চ্যানেল যেগুলি আছে, সেই ন্যাশনাল চ্যানেলগুলির থেকেও জুবিনের মৃত্যু সংবাদ এবং শোকবার্তা প্রকাশিত হচ্ছে। আজকে উনি যে গান গিয়ে গেয়েছেন সেটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আর আরেকটা জিনিস, যারা সঙ্গীত শিল্পী ওনারা সবসময় অমরই থাকে, কারণ ওদের ওরা চলে যাওয়ার পর ওদের যে সঙ্গীত গাওয়ার সঙ্গীতগুলি আরও বেশি বাজানো হয়।
হ্যালো, ও আইয়ার আইয়ার পাঁচ মিনিট, পাঁচটা।
তো সেই দিকে আমরা জুবিন গার্গ বা আমাদের প্রিয় গায়ককে আমরা কোনোদিন ভুলব না, আমরা স্মরণে রাখব। এবং এখানে বিভিন্ন কথা উঠে এসছে কিভাবে উনি মারা গেলেন বা কিভাবে কি। তো আমরা দেখলাম যে আসাম সরকারের পক্ষ থেকে সেটারও আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে, সম্পূর্ণভাবে তদন্ত হবে। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি সমগ্র আসামবাসীর আস্থা আছে, উনি যে ব্যবস্থা গ্রহণ করবেন সেটাই সঠিক হবে বলে মনে করি। আর আমরা মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে আজকে এখানে প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা নিবেদন করেছি এবং ওনার পরিবারের, ওনার আত্মীয় স্বজন, ওনার যারা অনুরাগী আছেন প্রত্যেকের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি।